আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. Class 8-এর ইংরাজি বইয়ের 128 পেজের সমাধান। তো 128 পেজে দেওয়া রয়েছে 8.3.7, the read the poem in pairs again, then the read the following question and answers them. জোড়ায় কবিতাটি আবার পড়ো, তারপর নিচের প্রশ্নগুলো পড়ো এবং উত্তর দাও। A. What is the sun compared to in the poem? Answer. In the poem, the sun is compared to the eye of heaven. কবিতায় সূর্যকে আকাশের চোখের সাথে তুলনা করা হয়েছে। বি নম্বরে বলা হয়েছে, why is the person being described different from other beautiful things according to the speakers? According to the speaker, the person being described is different from other beautiful things because other beautiful things decline with the pace of time, but the person's eternal beauty will not fade. বক্তার মতে বর্ণিত ব্যক্তিটি অন্যান্য সুন্দর জিনিসের থেকে আলাদা, কারণ সকল সুন্দর জিনিস সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু সেই ব্যক্তির চিরস্থায়ী সৌন্দর্য বিলীন হবে না, অসম্ভব। C number, what are the metaphors that Shakespeare used to describe the beauty of a person in Sonnet 18?
So in Sonnet 18, the metaphors that Shakespeare used to describe the beauty of a person are summer's day, darling buds of May, summer's lace, eternal summer. Sonnet 18 এ একজন ব্যক্তির সৌন্দর্য বর্ণনা করতে শেক্সপিয়ার যে উপমাগুলো ব্যবহার করেছেন সেগুলো হলো গ্রীষ্মের দিন, মে মাসের কোমলকলি, গ্রীষ্মের দিনের ক্ষণস্থায়িত্ব ও চিরস্থায়ী সৌন্দর্য। ডি নম্বরে the metaphors life is used for the everlasting beauty of the person being described. Life জীবনের রূপকালঙ্কারটি বর্ণনাকৃত ব্যক্তির চিরস্থায়ী সৌন্দর্য বোঝানোর জন্য ব্যবহৃত হয়েছে। ই নম্বর, what is the overall message of Sonnet 18? The overall message of Sonnet 18 is that stability of love has the power to immortalize a person's beauty through the masterful presentation in a poem. Sonnet 18 সার্বিক বার্তা হল যে প্রেমের দৃঢ়তা কবিতায় কৃতিত্বপূর্ণ উপস্থাপনের মাধ্যমে একজন ব্যক্তি সৌন্দর্যকে অমর রাখার ক্ষমতা রাখেন। তো এই ছিল 128 পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে দিন 200 থেকে 300 টাকা আর্ন করতে চাচ্ছেন, এই ভিডিওর শেষে অর্থাৎ এন্ড স্ক্রিনে একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে, আপনারা সেখানে ভিডিও দেখে ফুল ফ্রি ভিডিও দেখে দিন 200 থেকে 300 টাকা খুব সহজে আর্ন করতে পারবেন। Thanks.